ঈমানের তিনটে স্তর আছে। একটা হলো হাতে একটা কাজ যখন, একটা খারাপ কাজ যখন সংঘটিত হয়, আপনি হাত দিয়ে সেটাকে প্রতিহত করা। যদি আপনার সেই পরিমাণ শক্তি সামর্থ্য না থাকে, সেই পরিমাণ সাহস না থাকে, তাহলে আপনি মুখ দ্বারা তাদের প্রতিবাদ করা। যদি মুখ দ্বারা প্রতিবাদ করার সময়, স্থান, কাল না পাওয়া যায়, তাহলে আপনি অন্তর দ্বারা ঘৃণা করা। আর এটাকে, এই 3 নম্বর স্তরকে আযাফুল ঈমান, সবচাইতে দুর্বল ঈমান হিসেবে আখ্যায়িত করেছে। কিন্তু এখন যেহেতু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, পাসপোর্ট ভিসার সমস্ত বিষয় অনুযায়ী আমরা ফিলিস্তিনকে তাদের সাথে গিয়ে যুদ্ধ করতে পারবো না। হ্যাঁ, একটা সময় আসবে যারা তাদের জন্য যুদ্ধ করবে, তাদের হাতে অবশ্যই আল্লাহ তাআলা ফিলিস্তিনবাসীকে বিজয় লাভ করবেই। কিন্তু এখন যেহেতু আমরা যেতে পারতেছি না, এক নাম্বার হাত দ্বারা আমরা প্রতিহত করতে পারতেছি না, দুই নাম্বার মুখ দ্বারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, সেটার ব্যবস্থাপনা আছে কিনা? আমি যদি মুখ দ্বারা প্রতিবাদ করে রাস্তাঘাটে নামি, আমাকে কি পুলিশ বাধা দিবে? এখন কি পুলিশ বাধা দিবে? আমি যদি রাস্তায় নামি, যদি মিছিলে বের হই, পুলিশ কি বাধা দিবে? দিবে না। পুলিশ বাধা দিবে না। আপনি এইখান থেকে আপনি 3 নম্বর স্তরে যেতে পারবেন না। যদি 2 নম্বর অপশন না থাকতো, তাহলে আপনি 3 নম্বর অপশনে যাইতেন যে আমি তাহলে কমপক্ষে অন্তর দ্বারা ঘৃণা করব। কিন্তু যদি 2 নম্বর অপশন থাকে, আপনি 3 নম্বর অপশনে যেতে পারবেন না। আগামীকাল 12 তারিখ লং মার্চ ফর গাযযা, গাজার জন্য আগামীকাল মার্চ হবে। আপনারা সবাই ইমানি দায়িত্ব হিসাবে সবাই সেই মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ইমানি পরীক্ষাতে উত্তীর্ণ করে গাজাবাসীদেরকে আল্লাহ তাআলা সমস্ত ধরনের জালেম থেকে রেহাই দান করুন এবং ইহুদিদেরকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিন। ইহুদিদের আপনারা সবাই ইতিহাস জানেন, ইহুদিদের কোনো ভূমি নাই। আল্লাহ তাআলা তাদের জন্য লানত করেছেন, ওয়াদুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, যে আল্লাহ তাআলা তাদেরকে চিরজীবন তাদেরকে লাঞ্ছিত করে রাখবেন এবং তাদেরকে মাসকান অর্থাৎ বাসস্থান ছাড়া রাখবেন। পৃথিবীর শুরু থেকে নিয়ে যে পর্যন্ত ইসরায়েল কত সালে প্রতিষ্ঠিত হয়েছে? 1948 সাল। কত সালে? 1948 সাল। এছাড়া পৃথিবীতে ইহুদি নামক কোন রাষ্ট্র নাই, একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েল। আমেরিকা খ্রিস্টান রাষ্ট্র, আরো যেগুলো খ্রিস্টান রাষ্ট্র। ইহুদিদের ব্যাপারে আল্লাহ তাআলা গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের প্রতি আল্লাহ তাআলা লানত অভিশাপ আছে, তাদেরকে আল্লাহ তাআলা ভূমি দিবেন না। শুধু আমার আপনার ঈমানের পরীক্ষা, আমরা ঈমানের দিকটা দুর্বল হওয়ার কারণে আজকে তারা ছোট্ট একটা জায়গাতে থেকে তারা অর্থনৈতিকভাবে আমাদের সাহায্য সহযোগিতা চলে, আমরা তাদেরকে অর্থনৈতিক সাপোর্ট দেওয়ার কারণে তারা আজকে আমাদের উপরে ছুরি ঘুরাচ্ছে।
সুতরাং আমরা যদি সবাই এক হয়ে যদি তার বিরুদ্ধে দাঁড়াই, আল্লাহ তাআলা তাদেরকে আবার লাঞ্ছিত করে রাখবেন, আল্লাহ তাআলা তাদের আবার ভূমি ছাড়াই রাখবেন। এবং আল্লাহ তাআলার ওয়াদা সত্য। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলেছেন, ওয়া দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, বারে বারে বলেছেন। সুতরাং আল্লাহ তাআলা তাদেরকে আবার মাসকানা ছাড়া করবেন, আবার আল্লাহ তাআলা তাদেরকে দেশ ছাড়া করবেন। যেরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার থেকে তাদেরকে বিতাড়িত করেছেন, যেরকম মুসা আলাইহিস সালাম ইহুদিদেরকে বের করে দিয়েছেন, তেমনি ভাবে এই সমস্ত ইসরায়েলরাও একদিন একদিন অবশ্যই এই সমস্ত ভূমি তাদেরকে ছাড়তেই হবে, ছাড়তেই হবে। অবশ্যই ফিলিস্তিনের জমি, অবশ্যই বাইতুল আকসা মুসলমানদের আয়ত্তে আসবেই আসবে। সেই দিনের অপেক্ষা আমরা সবাই আছি। সেই দিনের জন্য অবশ্যই আপনাকে আমাকে প্রস্তুতি নিতে হবে। ইমাম মাহদির জন্য আপনাকে আমাকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। যদি আমি আর আপনি যদি ইমাম মাহদির জন্য প্রস্তুতি না দিতে পারি, আমি যদি আপনার সন্তানকে যদি যুদ্ধের প্রস্তুতি না দিতে পারি, তাহলে আমার আপনার ইমানি দায়িত্বটা দুর্বলই থেকে যাবে। সেই জন্য আমাদেরকে মুসলমানদেরকে সমস্ত দিক দিয়ে যদি হাত দ্বারা পারি হাত দ্বারা সাপোর্ট করব, যদি মুখ দ্বারা পারি মুখ দ্বারা সাপোর্ট করব, যদি অর্থনৈতিকভাবে পারি অর্থনৈতিকভাবে সাপোর্ট করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং আগামীকালকের মার্চ ফর গাজাকে কবুল আর মঞ্জুর করুন। যারা।